এই যে কত বড় হয়ে গেছে, এই একটা কুড়ি বেরিয়েছে দেখতে পাচ্ছ।
শত ব্যস্ততার মাঝেও প্রতিদিন এই নিয়মগুলি ফলো করি বলে রান্নাঘর সবসময় পরিপাটিভাবে গুছিয়ে রেখেছি। তো চলো বন্ধুরা, আজকে এই নিয়ে ভিডিওটা স্টার্ট করছি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সকাল সকাল আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আকাশটা কেমন মেঘ করে রেখেছে। তো আজকে বারটা বলে দিই, আজকে হচ্ছে মঙ্গলবার, সেই জন্য মেঘ না অন্ধকার করে রেখেছে। তাই ভাবলাম যে সংসারে সমস্ত বাসি কাজগুলো, যেগুলো আমার বাইরের কাজ, তো সেগুলোই করে নেই। না হলে বলতো ঝড় বৃষ্টি যদি শুরু হয়ে যায় তাহলে সেই ভিজে ভিজে কাজ করতে হবে। আর ভিজে ভিজে কাজ করা মানে ওই যে তখন শরীর খারাপ হয়ে যাবে, তাহলে আবার কষ্ট। তো একলা সংসার যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে কেউ তো দেখার নেই। তো সেই জন্য সাবধানে মেনটেন করে দেখো। এখন বৃষ্টি পড়ছে, মানে সে খুব কুয়াশার মতো বৃষ্টিটা পড়ছে। তো আর ছাতা মাথায় নিয়ে না কাজ করতে খুবই অসুবিধা হয়, আর ছাতা মাথায় নিয়ে আমি কাজ করতেও পারি না। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছি। ঝাড় দেওয়ার পরে এই যে ঠাকুরের বাসনগুলো প্রত্যেকদিন আমার যেটা ডেলি কাজ আর ডেলি মেনিয়া এটা বলতে পারো, তো আমি ওই জন্য ঠাকুরের বাসনগুলোকে একটুখানি পিতাম্বরী পাউডার আর একটু ভিম জেল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিই। তাহলে কি বলতো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় তো, আর খুব ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না ঠাকুরের বাসনগুলো তো পুজো দিতে খুব ভালো লাগে। তো এইদিকে তারপরে এই যে বাসি জামা কাপড় কটা ছিল তো আমার মেয়ের হাজব্যান্ডের, তো এখন বৃষ্টির জন্যই না আমি অল্প অল্প করে কেচেছি। ভাবছিলাম যে বিছানা চাদরগুলো কেচে দেবো, তারপরে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে মেঘ যা এত করে রেখেছে, তো বৃষ্টি কখন চলে আসবে, তাহলে এত জামা কাপড় কেচে দিলে শুকাতে খুবই অসুবিধা হবে। আর বৃষ্টির সময় জামা কাপড় যদি না শুকায় না, তখন জামা কাপড় থেকে একটা যেন বিচ্ছিরি একটা গন্ধ বেরোয়, তো সেটা আর ভালো লাগে না তখন। সেই জন্য দিন পরা যে জামাগুলোই সেগুলো কেচে এখন পরিষ্কার করে মিলে দেবো। এখন শুধু জলটা যদি ঝরে যায় সেটাই কিন্তু অনেক। জলটা ঝরে গিয়ে আমি কিন্তু ঘরে ওই আমাদের ছাদের নিচটাতে ওখানে জায়গা আছে একটু, ওখানে জামা কাপড়গুলো মিলে দিই। আর কি বলতো ঘরের মধ্যে যদি জামা কাপড় মিলে দেয় না তাহলে খুবই অসুবিধা হয় হাঁটাচলা করতে, মাথার ওপরে জামাগুলো লেগে যাবে, তখন ভালো লাগে না। তো এই যে এখন কেচে নিয়েছি, এখন মিলে দিই। কি বলতো শত আমি ব্যস্ততার মধ্যে থাকি না কেন, প্রতিদিনের এই কাজগুলি আমি নিয়ম করে করি বলে আমার রান্নাঘরটা আমি সবসময় পরিষ্কার পরিপাটিভাবে গুছিয়ে রাখতে পারি, জানো তো, যত ব্যস্ত থাকি। তো সন্ধেবেলায় আমি তো পরিষ্কার করি করি রান্নাঘরটা, দুপুরবেলাতেও কিন্তু মাস্ট করি। আমি প্রত্যেকটা দিন দুবার করে রান্নাঘরটা সবসময় পরিষ্কার করি রান্নার পর, জানো তো, বিশেষ করে সমস্ত কাজ রান্না বান্না শেষ সঙ্গে সঙ্গেই আমি সঙ্গে সঙ্গে কাজগুলো করে নিই। আর এদিকে দেখো অল্প অল্প বৃষ্টি পড়ছিল, তারপরে দেখালাম ওই যে জামা কাপড়গুলো মিলে দিয়েছি। তারপরে ওই যে পড়ছে, আমি ভাবছিলাম যে একটু জলটা ঝরে যাক তারপরে কিনা আমি ঘরে মিলে দেব। তো আর সে আর ধৈর্য নাই, তো যে করে কাজটা সেরে দিয়ে ওই যে বাসি কাজগুলো সেরে দিয়ে আমি চান টান করে পুজো করে এসেছি। আর তারপরে দেখো মেঘটা আরো বেশি অন্ধকার করেছে, যেন খুব জোরে বৃষ্টি হবে মুষলধারার মতো। অনেকদিন ধরে বৃষ্টি হয়নি জানো তো, প্রত্যেকের ভিডিওতে আমি দেখছি যে বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে তখন এক ফোঁটাও বৃষ্টি নেই। তো আজকের দিনটা থেকে বৃষ্টি হচ্ছে, তো এখন কতদিন চলবে জানি না, কিন্তু খুব ভালো লাগছে বৃষ্টি হলো। আর এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এই দেখো মেয়ে বলছে যে একটুখানি লুচি বানাও, তো অনেকদিন ওর ইচ্ছা ছিল যে আম লুচি বানাবো, আর আমের সিজন শেষ হয়ে গেলে তখন তো আর আমের লুচি বানানো হবে না, আর খাওয়াও হবে না। তাই ভাবলাম যে আজকে আমের লুচিটা বানিয়ে নিই। তো এই দেখো খুব সুন্দর হয়েছে জানো বন্ধুরা আমের লুচি। প্রত্যেকদিন তো আমরা সাদা লুচি করেই কম বেশি খেয়ে থাকি, কিন্তু আমের লুচি একবার বানিয়ে খেয়েও হেভি লাগে খেতে। তার সাথে একটুখানি ওই আলু পনির আর ক্যাপসিকাম দিয়ে একটুখানি ঝাল ঝাল করে সবজিটা রান্না করছি। তো এটা দিয়ে এখন টিফিন খাওয়া হবে। আর হাজব্যান্ড জানো তো ডিউটি গেছে, তো বোলপুরে ডিউটি গেছে, বললো যে আমার তিন দিন আসবে না, তো সেই জন্য মা মেয়ের অল্প করে রান্না করে নিই। আর হাজব্যান্ড তো খুবই কম সময় বাড়িতে থাকে, মানে সপ্তাহের একদিন কি দুদিন হয়তো থাকে, না হলে থাকে না এরকম। তো এই যে মেয়ে বলছে যে আমার খিদে পেয়ে গেছে, যে আমি লুচি বানাচ্ছি ওর লুচি শুনে ওর খিদে আবার বেড়ে গেছে জানো তো। আর ও লুচি টুচি খেতে একটু খুবই বেশি ভালোবাসে, তো ওই জন্য ওকে আমি খেতেও দিয়ে দিয়েছি আর আমিও টিফিনটা খেয়ে নিয়েছি। তারপরে দেখি কী কী রান্না করবো দুপুরে সেটাই এখন কেটে নিয়েছি। তারপরে দেখো রান্নাটা বসাবো, তার আগে দেখে এত ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। দেখো আজকে সারাদিন এইরকম বৃষ্টি। যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা লাইক করে পুরো ভিডিওটা কন্টিনিউ ফুল ওয়াচ করবে, ভিডিও শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারে নতুন বন্ধু হয়ে পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা পুরানো তোমাদেরকেও অনুরোধ করছি ফুল ভিডিওটা ওয়াচ করবে, এইটুকুই অনুরোধ। তো সবাই কি বলতো, সবাই যদি সবার ভিডিও ফুল ওয়াচ করে না তাহলে আমরা খুব তাড়াতাড়ি সহজে এগিয়ে যেতে পারবো জানো তো। সাবস্ক্রাইব তো সবাই কমপ্লিট করে নিয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা অনেকেরই কমপ্লিট হয়নি, তো এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা তো সবার কমেন্ট করি, তারপরে কমেন্ট করে ভিডিওটা পুরোটা না দেখে চলে আসি। ও তাহলে তুমি যদি আমার ভিডিও এইভাবে দেখো তাহলে তোমারও সেই রকম অবস্থা হবে। তো আমি যখন ওয়াইটি স্টুডিওতে যাই তখনই দেখতে পাই যে কে বন্ধুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করেছে, আর তোমাদের কমেন্ট পড়ে বুঝতে পারি যে কে ভিডিওটা ফুল ওয়াচ করেছে। তাই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটা ফুল ওয়াচ করবে। কি বলতো, সংসারে এত কাজ করার পরেও আবার কি এইসব বানাতে কি ভালো লাগে? আর সেটা সময় সাপেক্ষ ব্যাপার।
তো মেয়ের আবদার হয়েছিল বা বা বায়না করেছিল বলেই আমি বানিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার দই পটলটাও হয়ে গেছে। আর তারপরে এই যে কচু তরকারি হয়েছে, দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি বলে চটজলদি রান্নাটা হয়ে যায়। আর আমি কি করি জানো তো, সন্ধেবেলায় না ফ্রি থাকি যখন, তো ওই যে সবজিগুলো কেটে রেখে দেই বা আটা ময়দা মাখিয়ে রেখে দিই, পরের দিন যাতে সকালে রান্না করতে সুবিধা হয় জানো তো। এখন তো স্কুল নেই মেয়ের, তাই বলে একটুখানি ধীরে সুস্থে হচ্ছে, কিন্তু স্কুল যখন থাকে তখন তো আরও খুবই চাপ। আর আমার মেয়ে হচ্ছে এমন জানো তো, এখন না ওই যে স্কুল ছুটি পড়েছে তার জন্যে ও এখন দুপুরবেলাতে পড়তেই বসে না জানো। একটু ভাবি আমি যে দুপুরবেলা গিয়ে একটুখানি বই নিয়ে বসো, আর এমনিতেই সকালবেলা সময় পাই না, সারাদিন কাজ করার এত ব্যস্ত থাকি, কিন্তু তাও আমি যখন সময় পাই তখনই বলি। আমার মেয়ে কিন্তু নিজে নিজে পড়তে বসে না, ওর যে কবে বুদ্ধি হবে আমি সেটাই এখনো খুঁজে পাই না জানো, খুবই টেনশন হয়। আর কিছুদিন পরে স্কুল খুলে যাবে, তারপরে আবার পরীক্ষা শুরু হয়ে যাবে, সেই যে সিলেবাস দিয়েছে কবে পরীক্ষা সিলেবাস শেষ করবে কি করবে, আমার তো খুবই চিন্তা হয় আর খুব টেনশন হয়। মেয়ে যে আমি ভাবছি যে একটু বড় হয়েছে একটু ওর বুদ্ধি শুদ্ধি হবে, কিন্তু ওর বুদ্ধি নেই। মনে হচ্ছে যে আমি ভাবছিলাম যে চাপ একটু কমবে আমার, কিন্তু চাপ কমবে না, চাপ আরো বেশি বেড়ে যাচ্ছে আমার। এতদিকে চিন্তা, তারপরে সংসারের কাজকর্ম, এবার মেয়ের পড়াশোনা, সব কিছু দেখতে দেখতে না আমি আবার হাঁপিয়ে উঠি জানো। আমার শরীরটা আবার খুবই খারাপ হয়ে গেছে, ক্লান্তি লাগে আমাকে। কিন্তু তাও বলতো এই শরীর অসুস্থ থাক আর কোনো শত কাজের ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি রান্নাঘরটাকে আমি সবসময় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এটা আমার একটা অভ্যাস। তো দুপুরবেলা একবার রান্না করার পরে করে নিই আর রাতের বেলা করে নিই। তো দুপুরবেলা একটু ভালোভাবে করি, রাতের বেলাও ভালো করে পরিষ্কার করে নিই। তো রাতের বেলায় সেরকম আমি কি করি বলতো, অত ভিম জেল দিয়ে এত লিকুইড দিয়ে পরিষ্কার করি না, শুধু একটু ভিজা লাতা দিয়ে পরিষ্কার করে নিই, গ্যাস ট্যাস ভালো করে মুছে নিই। তো এরকম করে রাখি। এই দুবেলায় রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায় না, এবার তাতে কিন্তু সংসারের মঙ্গল হয়। আর মা অন্নপূর্ণা কিন্তু মা লক্ষ্মী কিন্তু আমাদের এই রান্নাঘরে বাস করে, তো তাতে কিন্তু সংসারে কখনো অভাব অনটনটা হয় না। তো আমি সেটাই মানি। তো সেই জন্য যত ব্যস্ত থাকি, যত শরীর খারাপ হোক, যত কষ্টের মধ্যে কিন্তু আমি রান্নাঘরটা আমার পরিষ্কার করে রাখতেই হবে, আমার এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো পরিষ্কার ওই দিকটাতে করে নিয়েছি, এই পাশে সব জায়গায় সুন্দর করে ক্লিন করে নিচ্ছি জানো তো। আর ওই স্ল্যাবটার মধ্যে কি বলতো, ওই রান্না করার সময় তেল চিটানি এসব লাগে, তো সেই জন্য একটু গরম জল দিয়ে আর একটু ভিম জেল দিয়ে সুন্দর করে আমি এরকম করে পরিষ্কার করি। তাহলে কি বলতো, ওখানে তেল চিটচিটানিও হবে না, আর রান্নাঘরটা আমার ডিপ ক্লিন করারও প্রয়োজন হবে না। যদি রান্নার পর আমি দশ মিনিট যদি রান্নাঘরটা এইভাবে পরিষ্কার করে রাখি, তাহলে আমার রান্নাঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটিভাবেই থাকবে, কোনো কিছু মানে তেল চিটচিটানিটা হয় না। তো ওইদিকে পরিষ্কার সব করে নিয়েছি। এবারে ওই গ্যাসের ওই স্ট্যান্ডগুলো আছে, ওগুলোকে এখন সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমার গ্যাসটা যখনই দেখে না, আমার বাড়ি থেকে যখন আসে বাপের বাড়ি থেকে, তখন বলে ওরা তো এই গ্যাসটা তোর অনেক দিনের না, সেই যে বিয়ের সময় এখানে এসে নিয়েছিলি সেই গ্যাসটা এখনও তো দেখ নতুনের মতোই রাখছি, কত সুন্দর পরিষ্কার চকচক থাকছে এরকম বলছে। আমি বলি হ্যাঁ, আসলে কি বলতো, জিনিসটা যদি যত্নে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় না, তাহলে দেখবে সব জিনিসটাই সুন্দর থাকবে এবং অনেক দিন টেকসই হবে। তো দেখো আমার রান্নাঘরটা সুন্দর করে গুছানো পরিপাটি হয়ে গেছে। আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওখানে চব্বিশ ঘন্টা যদি থাকতে বলে কোনো আপত্তি নেই, তো ফ্রি মাইন্ডে সমস্ত কাজ করে নেবো। তো রান্না বান্না এখন দুপুরে করে নিয়েছিলাম ওই যে, আর সেগুলো এখন খাওয়া দাওয়া করবো। তো তো কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে বলেও দিয়েছি, তো একবার দেখে নিই। আর এই যে বাড়িতে পাতা আমার দই, তো আম দিয়ে অল্প একটু করেছিলাম, তো এই জন্য একটুখানি গোল্ডেন হয়েছে। আর দইটা খুবই সুন্দর আর মিষ্টি, খুব সুন্দরও বসেছে। আর মেয়ে তো ঘন ঘন খালি দই খাচ্ছে, দই দিয়েই সব কিছু খেয়ে যাচ্ছে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবাইকে টাটা, বাই।